এই গাড়ি মানুষ নাই।
তো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি তোমরা কি বুঝে গেছো? বলো তো কোথায়? দেখতে পারো, সম্পূর্ণটা দেখো।
সরো, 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 সরো।
এখানে আবারও লোক আছে আর কি।
সরো, সরো, সরো।
আরে পাশে চললে চড়, চুকুরি চড়, চড় না।
সরো, সরো ডি। গাড়ি আছে না নাই, ফোন করতো। যাব না।
কি আমরা কি পেয়ে গেলাম, তাই তো? আজকে কায় আসবে জানো? স্পেশাল একদম, জানোই তো দেশের মধ্যে কে শান্তি রেখেছে, সে আজকে আসবে এখানে। তো চলো দেখা যাক, পাশে থাকো। বললাম না তোমাদেরকে যে এডিট করতে খুব আলসি লাগে, তার জন্য দেখো আমি মানে একটু পরে ভিডিওটা এডিট করছি আর কি। আর এই ভিডিওটা হলো ইলেকশনের 2 দিন আগে, বেশি না, বেশি দিন হয়েও নাই, মোটামুটি ধরে নাও ইলেকশনের 2 দিন আগে হলে আজকে ছাড়বো। তো আজকে এডিট করছি। আর দেখো আমার মুখটা কি শোনা যাচ্ছে তো একটু একটু পাচ্ছ তাই না শোনাটা? কারণ এখনও কিন্তু আসে নাই আমাদের মামা। মামা আসবে, আসবে, এখনও আসেনি। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী দিয়ে আসবে কী দিয়ে না আসবে। পাশে থাকো আর দেখতে থাকো। হাজার হাজার লোকজন দেখতে পাচ্ছ, একে দুনিয়ার বাপরে বাপ, মানুষের মতো মানুষ খায়। তো আমি কিন্তু ভিতরে যেতে পারতেছি না, এত ভিড়, প্রচণ্ড ভিড়। তা সে ভাবতেছি এখানে কিন্তু আমরা রাস্তায় আছি বর্তমানে, তো ভাবতেছি কোথায় যাবো, চলো ওই মাথায় যাবো ভাবতেছি আর কি। ওই মাথায় একটু হয়তো খালি আছে আর কি। তো এখন যে চলো যাইতে থাকি আর কি। ওই যে দেখো আমার বন্য কাকারা আর সবাই আমাদের গ্রামের লোক এই জায়গায় আছে।
পৃথ্বীৰাজ ৰাভা, তেখেতক এখন আৰণাইৰে সম্বৰ্ধন জনোৱাৰ বাবে আমি অনুৰোধ জনাইছোঁ।
তো আমরা কিন্তু ঠিক টাইমে এসেছি, এসে ভিতরেও মানে ঢুকলাম আর মামাও এসেছে।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রমোদ বড়ো জিন্দাবাদ। প্রমোদ বড়ো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া হেলিকপ্টাৰ ইতিমধ্যে আমাৰ জৰেগাঁও, আপোনালোকে আৰু জোৰে জোৰে তেওঁলোকক এই জৰেগাঁও খেলপথাৰত আপোনালোকে জয়ধ্বনি দিব।
ওইটা কিসের গ্যাস রে?
বলো, বলো, হিমন্ত বিশ্ব শৰ্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিমন্ত বিশ্ব শৰ্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আৰু জোৰেকে গাব লাগিব। এই ৰাস্তাত থকা ভাই, দাদা ভাইটিসকল, আপোনাৰ
মামা এখন ঢুকতেছে ওই জায়গায় আর স্টেজে, আর আমরা দেখো ক্যামেরা ওঠানো সবাই ভক্ত, আমিও ভক্ত কিন্তু এক নাম্বার।
ভাৰত মাতা কি! ভাৰত, সকলোৱে হাত দাঙি ক'ব, ভাৰত মাতা কি! বন্দে, বন্দে, বন্দে! বলো, বলো, ভাৰত মাতা কি! BJP, UPPL।
ফিল্ডে কত লোকজন হয়েছে দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো, বাপরে বাপ, হাজার হাজার মামাক দেখার জন্য সবাই উত্তেজ্য হয়ে গেছে। দেখো একদম বাপরে বাপ, আচরিত মানুষ হয়েছে।
গান বন্ধ কৰি দিয়ক। আমাৰ মাজত উপস্থিত হৈছেহি। সকলোৱে এবাৰ জোৰেকে হাত চিঞৰি।
তো চেয়ারের উপর থেকে দেখতে দেখতে, মামাকে দেখতে দেখতে আমি কিন্তু পড়ে গেলাম একদম নিচে, জানো কি আম্মকটা হয়ে গেল। উপর থেকে পড়ে কিন্তু আমার লাশ হয়নি এখনও। দেখো, আর আবারও কিন্তু উপরে চড়লাম। এই যে দেখো কি অবস্থা। আর এই একটা কাণ্ড হয়েছে এই জায়গায়, কিন্তু অনেক কাণ্ড হচ্ছে, কারণ এত ভিড়ের মধ্যে একটা বাচ্চাও কিন্তু হেরে গেছে দেখো।
নতুন পুৰুষৰ জ্ঞান শকতিৰে আহিছো ওলাই আমি বিজয়ৰ পণেৰে, জননী জন্মভূমিৰ মানে।
এতগুলা মানুষের সামনে আমি না একদম মাঝামাঝি বসে পড়েছিলাম। তারপরে দেখা যায় না, কি করব। তারপরে চেয়ারে উঠে উপর থেকে আমি দেখলাম, দেখতে নামতে সময় এত জোরে পড়ে গেলাম না, এক দুনিয়ার মানুষ আমাকে দেখে হা করে দেখছে জানো। তারপরে কি করি, উপায় নেই, তাও তো দেখতে হবে, তাই না, মামা এসেছে।
ছোৱালীক लड़का का भी एडमिशन फ्री। हाँ, लड़का लड़की, ছোৱালীক আমি সোনকালে বিয়া দিব নালাগে আৰু ছোৱালীবিলাকক আমি কলেজত পঢ়াব লাগে আৰু কলেজত পঢ়ালে তাৰ চাইকেল দি বিছমুৰিৰ পৰা সৰলপাৰা যাম। হ'ব? খানাটো কোনে খুৱাব?
মামা এখন চলে যাবে গা, চলো চলো দেখি তাড়াতাড়ি, চলো চলো, নাহলে দেখা পাবো না।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্ৰমোদ বড়ো জিন্দাবাদ।
জিন্দাবাদ,
প্রমোদ বড়ো জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়ন্ত বসুমতারি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ট্রাক্টর চিহ্নত ভোট দিয়ক।
তো এই যে আমাদের মামা চলে যাচ্ছে, আমাকে তো খুব খারাপ লাগছে। আর আমার আজকে একটা ভুল হয়েছে কি জানো, মামাটাকে আমি সম্পূর্ণ করে ভিডিও তুলেছিলাম কিন্তু, তারপরে জানি না আমি ক্লিকটা করি নাই জানো। ক্লিক করলে কিন্তু হতো, কারণ আমি ভিডিওটা আমি খালি ধরেই ছিলাম, কিন্তু ক্লিক আর করি নাই। এটা আমার দুঃখের বিষয়। আমি না যা পস্তাতাছি না, আমি কি, হে ভগবান, এটা কি করলাম। একদম সামনে থেকে আমি উঠাইছি জানো, কারণ মামাকে আমি একদম সামনে থেকে দেখতে এসেছি, একদম সামনে এসেছি। তার কারণ টিভিতে দেখতাম, এখন সামনে দেখছি। মামা এই যে উঠলো, এখন উপর দিয়ে চলে যাবে গা আমাদের সামনে দিয়ে, কারণ খুব খারাপ লাগে।
কারণ ছাওয়া হারাইছে রে। সে ছাওয়া হারান দেখি গিয়া। ছাওয়া হারাইছে।
নাম কুসুম, নাম, নাম, নাম কি আছে? নাম কো?
জানি না বন্ধুরা, বাচ্চা হারাইছে জানো, এখন খুঁজে খুঁজে যে পেয়ে গেল। আমি বললাম না যে দেখো পেলো।